2.5 লাখ টাকা। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন,
ভাই কত কত দাম? ভাই কত?
2.5, 2.5, দুইটা 2.5 লাখ।
কয়টা? দুইটা 5.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে দুইটা বিশাল সাইজের গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু দুইটা 5.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে। আবার পাগলা গরু চলে এসেছে। গাবতলী গরু হাটে কিন্তু জমে উঠেছে বেচা কিনা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে সেকেন্ডে সেকেন্ডে গরু বিক্রি হয়ে যাচ্ছে এবং বের হয়ে আসতেছে গাবতলী গরু হাট থেকে। সেকেন্ডে সেকেন্ডে বিক্রি হয়ে যাচ্ছে এবং গাড়ি ভরে কিন্তু গরুগুলো চলে যাচ্ছে তাদের গন্তব্যস্থানে। তো ভাই দাম কত?
2,65,000।
2,65,000 টাকা। দেখেন প্রিয় দর্শক বিশাল সাইজের গরু কিন্তু 2,65,000। প্রিয় দর্শক গরু কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, অনেক গরু বিক্রি হতে যাচ্ছে, হচ্ছে। হর হামেশাই গরু বিক্রি হয়ে যাচ্ছে এবং গরু কিন্তু ট্রাকে ওঠানোর জন্য নিয়ে যাচ্ছে। বড় বড় গরু বিক্রি হয়ে যাচ্ছে। কত নিল?
4টা 10 লাখ 20, 4টা 10 লাখ।
চারটা 10 লাখ 20, চারটা 10 লাখের 20-এর মধ্যে এইটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে গরু কিন্তু ট্রাকে উঠতেছে। চারটা 10 লাখ 20, দেখেন চারটা কিন্তু একই ট্রাকে উঠাইতেছে। এই চারটা 10 লাখ 20 ভাই, এই চারটা, এই যে ট্রাকে যেটা উঠাইতেছে
4টা 10 লাখ 20।
ভাই কত?
চলে গেল রাজা বাবু 3,07,000।
কত? 3,07,000 টাকা রাজাবাবু বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক 3,07,000 টাকা সেই বিশাল রাজাবাবু। ভাই এটার দাম কত? প্রিয় দর্শক শুনতে পেলেন যে দাম বিক্রি হয়ে যাচ্ছে। কত নিল কাকা? 1.68, 1.68-তে বিক্রি হয়ে গেল। কত ভাই? 1.37-এ বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক গরু 1.37-এ বিক্রি হয়ে গেল। গরু সাজে গাবতলী গরুর হাটে কিন্তু গরু বিক্রির ধুম লেগে গেছে।